Novel English এর আজকের এই আলোচনার বিষয়বস্তু Interrogative Sentence. ইনশাআল্লাহ তোমাকে এইটুকু নিশ্চয়তা আমি দিচ্ছি, আজকের এই ক্লাসটি কিংবা এই ছোট্ট ভিডিওটি দেখার পরে Interrogative Sentence নিয়ে আর কোনো দ্বন্দ্ব তোমার মাঝে থাকবে না। তাহলে চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা, Interrogative Sentence এর এই আলোচনাটুকু করা হচ্ছে নোভেল বই থেকে। Novel English Grammar এই বইটি ইংরেজি শেখার জন্য পারফেক্ট একটি বই। শুধু এই বইটি তোমাকে সংগ্রহ করতে বলবো না, এই বইটি আমি বলবো তোমার প্রিয় মানুষকেও গিফট দিতে। যদি একবার তুমি এই বইটা হাতে নাও, দেখতে পারবে তোমার একাডেমিক, অ্যাডমিশন, জব কিংবা প্রফেশনাল লাইফ ইংরেজির ক্ষেত্রে যত বাধা রয়েছে সব দূর হয়ে যাবে। তাহলে চলো আজকের মূল আলোচনায়। লক্ষ্য করো, Interrogative Sentence টা কি, এটা আমাকে সর্বপ্রথম জানতে হবে। সেটা হচ্ছে যে Sentence দিয়ে কোনো প্রশ্ন করা হয় তাকে Interrogative Sentence বলে। শুধু তুমি এইটুকু মাথায় রাখো যে যে সেন্টেন্সটা দিয়ে প্রশ্ন করা হয় সেটা হচ্ছে Interrogative Sentence. পৃথিবীতে দুটো Sentence সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তার মধ্যে হচ্ছে Interrogative Sentence একটি, যে অ্যাসার্টিভ এবং Interrogative, এই দুটি Sentence পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তুমি যদি spoken english শিখতে চাও তখন দেখতে পারবে অ্যাসার্টিভ, Interrogative এবং আরেকটি Sentence আসবে, সেটা হচ্ছে ইম্পারেটিভ Sentence আসবে। জাস্ট এই তিনটি সেন্টেন্সের মাধ্যমে তোমার স্পোকেনটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এর জন্য বলি অবশ্যই আজকের এই ক্লাসটি মনোযোগ সহকারে করো। আবারও বলছি, Interrogative Sentence সেটাই যেটা দ্বারা হচ্ছে প্রশ্ন করা হয়। যেমন লক্ষ্য করো যে are you going home, তুমি কি বাসায় যাচ্ছ? যে are you going home, তুমি কি বাসায় যাচ্ছ? এবং আরেকটি তোমাকে আমি এখানে বলতে পারি, সেটা হচ্ছে Interrogative Sentence চেনার উপায়টা কি, যে Interrogative Sentence তুমি চিনবে কিভাবে, এটা তো প্রশ্ন থাকতে পারে। সেটা হচ্ছে জাস্ট কি থাকবে, বাক্যের শেষে কোশ্চেন মার্ক থাকবে। যে এই প্রশ্নবোধক চিহ্নটি যেখানে পাবে সেটাই মনে করবে যে আমাদের Interrogative Sentence. যে কোনো সেন্টেন্সের শেষে যদি এই কোশ্চেন মার্ক পাও বা প্রশ্নবোধক চিহ্নটি তুমি খুঁজে পাও, তার মানে ধরে নেবে সেটা হচ্ছে Interrogative Sentence. এখন লক্ষ্য করো এখানে are you going to home, তুমি কি বাসায় যাচ্ছ, এখানে কি, এখানে কোশ্চেন মার্ক রয়েছে। সো এটা কি, এটা হচ্ছে আমাদের Interrogative Sentence. এরপর লক্ষ্য করো do you play football everyday, তুমি কি প্রতিদিন ফুটবল খেলো? জাস্ট তোমাকে আমি ফোকাস করতে বলবো হচ্ছে সবার লাস্টে যে কোশ্চেন মার্ক রয়েছে কিনা। যদি কোশ্চেন মার্ক থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের Interrogative Sentence. এরপর আবার লক্ষ্য করো যে what are you doing, যে তুমি কি করছো।
যে তুমি কি করছো। এখানে লক্ষ্য করো সবার লাস্টে কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে, আর কোশ্চেন মার্ক দেওয়া রয়েছে মানে এটা হচ্ছে Interrogative Sentence. তুমি কিন্তু খুব সহজে এগুলো চিনতে পারবে যে প্রশ্ন করা হচ্ছে কিন্তু বুঝতে পারছো না, তবে সবার লাস্টে কোশ্চেন মার্ক আছে মানেই সেটা হচ্ছে আমাদের Interrogative Sentence. এরপর আর একটি এক্সাম্পল দেখি, What is your future plan, যে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। এখানে লাস্টে লক্ষ্য করো কোশ্চেন মার্ক রয়েছে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ আমি চিনলাম এটা হচ্ছে Interrogative Sentence, কিন্তু Interrogative Sentence আমি গঠন করব কিভাবে? গঠন তুমি Interrogative Sentence কিভাবে করতে পারো, চলো আমরা সেই আলোচনায় প্রবেশ করি। লক্ষ্য করো যে Interrogative Sentence গঠনের নিয়ম, যে Interrogative Sentence কিভাবে গঠন করা যাবে। এখন লক্ষ্য করো যে গঠন নাম্বার ওয়ান, তোমাকে আমি এখানে দুটি গঠন দিয়েছি, দুটি গঠন অবশ্যই ফোকাস করবে। সেটা হচ্ছে, একটু ওয়েট করো আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি, যে প্রথম অক্সিলারি অথবা মডাল ভার্ব বসবে। কে কে বসতে পারে? অক্সিলারি অথবা মডাল ভার্ব। এবং অক্সিলারি ভার্ব কোনগুলো, মডাল ভার্ব কোনগুলো একটু পরে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি। যে অক্সিলারি ভার্ব অথবা মডাল ভার্ব দ্বারা শুরু হতে পারে, এরপরে সাবজেক্ট, এরপরে মেইন ভার্ব, এরপরে হচ্ছে এক্সটেনশন থাকবে এবং সবার লাস্টে কি কোশ্চেন মার্ক অবশ্যই থাকবে। এরপর দ্বিতীয় গঠনটি ফলো করো, সেটা হচ্ছে এখানে আমরা দেখলাম যে অক্সিলারি ভার্ব অথবা মডাল ভার্ব দ্বারা হতে পারে Interrogative Sentence গঠন। এক্সাম্পল যদি আমি তোমাকে এখানে দেই, জাস্ট এই এক্সাম্পল দুটো আমি এখানে তোমাকে তুলে দিচ্ছি। লক্ষ্য কর যে আর হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, you হচ্ছে সাবজেক্ট, গোয়িংটা হচ্ছে আমাদের এখানে মেইন ভার্ব, হোমটা হচ্ছে এক্সটেনশন এবং সবার লাস্টে কি রয়েছে কোশ্চেন মার্ক রয়েছে। সো এটা কি, এটা হচ্ছে আমাদের Interrogative Sentence. ফর এক্সাম্পল লক্ষ্য করো যে are you going home, তুমি কি বাসায় যাচ্ছ? Do play football everyday, তুমি কি প্রতিদিন ফুটবল খেলো? জাস্ট এগুলো কি, এটা হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, এগুলোকে বলা হচ্ছে auxiliary verb. Do does did, কোথাও অক্সিলারি ভার্ব না থাকলে do does ডিডকে আমরা আনতে পারি এবং মডাল ভার্বও কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। লক্ষ্য করো। এরপর দ্বিতীয় নাম্বার যে গঠনটি রয়েছে, দ্বিতীয় নাম্বার গঠনটি ফলো করো, সেটা হচ্ছে আমাদের জাস্ট ওয়েট, যে প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হবে। এখানে দেখলাম অক্সিলারি ভার্ব অথবা মডাল ভার্ব, কিন্তু দুই নম্বর গঠন যেটি সেটা হচ্ছে কি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হতে পারে, এরপর অক্সিলারি ভার্ব, এরপর সাবজেক্ট, এরপর মেইন ভার্ব, সবার লাস্টে কি থাকবে কোশ্চেন মার্ক থাকবে।
অথবা আরও একটু নিয়ম ফলো করে, সেটা হচ্ছে আমাদের যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয় এরপর সরাসরি নাউন বসতে পারে। সরাসরি কে বসতে পারে? সরাসরি নাউন বসতে পারে, এরপরে মেইন ভার্ব, এরপরে হচ্ছে সবার লাস্টে কোশ্চেন মার্ক থাকবে। এই দুটি হচ্ছে গঠন। আর এই দুটি গঠন তোমাকে আমি অবশ্যই মুখস্থ করতে বলবো। পৃথিবীতে দেখো অসংখ্য জিনিস রয়েছে, এগুলো তুমি মনে রাখতে গেলে কি করতে হবে? মোস্ট অফ the time মুখস্থ করতে হবে। তোমার এবং তোমার ক্লাসের ফার্স্ট বয় বা সবচেয়ে ভালো স্টুডেন্টের মধ্যে তফাৎ কোথায় জানো? সেটা হচ্ছে মুখস্থ বিদ্যায়। যে যত মুখস্থ করতে পারে সে তত বেশি ইংরেজিতে ভালো করবে ইনশাআল্লাহ। এখন লক্ষ্য করো ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কি কি, সেটা আমরা জানি what, where, when, whom, where, when, this, এগুলো হচ্ছে আমাদের কি, এগুলো হচ্ছে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড। লক্ষ্য করো যে how, how একটি ডাব্লিউএইচ ওয়ার্ড, হোয়ার একটি ডাব্লিউএইচ ওয়ার্ড, হু একটি ডাব্লিউএইচ ওয়ার্ড, হুজ একটি হচ্ছে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড। এরপরে কি আমরা বলছি যে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হতে পারে আর অথবা নাউন সরাসরি বসে যাবে। দুই নম্বর এক্সাম্পলটা লক্ষ্য করো, হোয়ার do, যে ডু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে, এখানে আর যে হু আর, আরটা এখানে অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে। হু are you, তুমি কে। এরপর লক্ষ্য করো দ্বিতীয় নম্বর গঠনে যে অবলিকে যেটি রয়েছে যে ডাব্লিউএইচ ওয়ার্ড থাকবে, এরপর নাউন, এরপর মেইন ভার্ব, সবার লাস্টে থাকবে আমাদের কোশ্চেন মার্ক। সো লক্ষ্য করো হুজ বুক is this, যে এই বইটি কার। লক্ষ্য করো ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে আমাদের, এরপরে যেটি রয়েছে বুকটা হচ্ছে আমাদের নাউন, বুকটা কি, বুকটা হচ্ছে নাউন, এরপরে হচ্ছে মেইন ভার্ব হচ্ছে এখানে ইজ. আর একটি মজার তথ্য জেনে রাখো, কোন সেন্টেন্সে যদি একটি মাত্র অক্সিলারি ভার্ব থাকে সেটাই মেইন ভার্ব হয়ে যায়। ওকে, জাস্ট এই দুটি গঠন তোমাকে আমি অবশ্যই নোট করে নিতে বলবো, আর প্রত্যেকটি ক্লাস করার সময় খাতা কলম নিয়ে বসবে। এরপর লক্ষ্য করো যে যে অতিরিক্ত তথ্যটুকু তোমাকে আমি জানিয়ে দিচ্ছি তা হচ্ছে প্রশ্নবোধক বাক্য মোট চার প্রকার, অর্থাৎ Interrogative Sentence মোট হচ্ছে তোমাদের চার প্রকার। সেটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, ইনফর্মাল বা ডাব্লিউএইচ কোশ্চেন, এমবেডেড কোশ্চেন এবং ট্যাগ কোশ্চেন। Interrogative Sentence অনেকবার পড়েছ, কিন্তু এটা কি কখনো জেনেছো যে Interrogative Sentence মোট চার প্রকার? হয়তো বা জানোনি, আজকে জেনে গেলা, অবশ্যই ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে এবং তোমার সবচেয়ে কাছের বন্ধুকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করবে, কেন যা কিছু ভালো তা সবার মাঝেই ছড়িয়ে দিতে হয়। লক্ষ্য করো যে ইয়েস নো কোশ্চেন, যেটার উত্তর হচ্ছে হ্যাঁ এবং না দিয়ে দেওয়া যাবে সেটা হচ্ছে আমাদের ইয়েস নো কোশ্চেন। যে are you going home, তুমি কি বাসায় যাচ্ছ? তুমি বলতে পারো হ্যাঁ অথবা না। এরপর দেখো ইনফর্মাল অথবা ডাব্লিউএস কোশ্চেনটা কি, যেটার উত্তর হচ্ছে হ্যাঁ অথবা না দিয়ে করা যাবে না। যেমন হু ওপেন the door, যে কে দরজাটি খুললো বা কে দরজাটি খুলেছিল। এখন লক্ষ্য করো এটার কি উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যাবে? কখনোই দেওয়া যাবে না। এর জন্য এটা হচ্ছে ডাব্লিউএইচ অথবা ইনফর্মাল কোশ্চেন। এখন আসি ইমভার্টেড কোশ্চেন এবং ট্যাগ কোশ্চেনটা কি। ট্যাগ কোশ্চেন অবশ্যই তোমরা অনেকে জানবে, যারা ক্লাস নাইন টেনে পড়ো বা তার উপর ক্লাসে তারা জানবে যে ট্যাগ কোশ্চেন বিষয়টা কি। এটা নিয়ে অন্য সময় বিস্তারিত আলোচনা করব। এবং ইনভার্টেড কোশ্চেন, যে ইনভার্টেড কোশ্চেন বলে কিছু একটা রয়েছে, যেটা তোমাদের হচ্ছে প্রথমে একটা অংশ থাকবে, পরবর্তী অংশে একটা কোশ্চেন করতে হবে, এটাকে বলা হচ্ছে ইনভার্টেড কোশ্চেন। এই দুটো টপিক নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও তুমি NovelEnglish এর চ্যানেলে পেয়ে যাবে। এখন যে বিষয়গুলো আমি তোমাকে মনে রাখতে বলবো বা মুখস্থ করতে বলবো সেটা হচ্ছে বি ভার্ব কোনগুলো, have verb কোনগুলো, এরপর হচ্ছে do verb কোনগুলো এবং মডেল ভার্ব কোনগুলো। জাস্ট এই কয়টি অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবে এবং পুরো ক্লাসের সামারিটা তুমি অবশ্যই আমাকে হোমওয়ার্ক আকারে সাবমিট করে দেবে। এবং আবারও বলছি, এই আলোচনাটুকু করা হলো, যে Interrogative Sentence-এর আলোচনাটুকু করা হলো Novel English Grammar এ বই থেকে। ইংরেজি ইংরেজি শেখার জন্য পূর্ণাঙ্গ কোনো বই থেকে থাকে বাজারে, তা হচ্ছে Novel English Grammar এই বইটি অবশ্যই সংগ্রহ করে নেবে এবং প্রিয় মানুষকে গিফট করতে কখনোই ভুলবে না।